ও বাবা গো, ও মা, বাবারে, আমি মাথা ঘুরে যাচ্ছে এই যে এইসব জিনিসপত্র এত সস্তা দেখে বাড়ি নিয়ে যেতে পারবো।
কি হলো কি হলো দিদি, কি হলো? আরো সস্তায় আছে, আরো
সামনেই পুজো, কি ভাবছেন ঘুরে ঘুরে জামা কাপড় কেনার সময় নেই? এক ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন সমস্ত কিছু, শাড়ি, চুড়িদার, নাইটি, কুর্তি, ছেলেদের বিভিন্ন জামা কাপড় যেমন হাফ প্যান্ট, গেঞ্জি, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু রয়েছে এই সরস্বতী টেক্সটাইলে। তাহলে চলো প্রথমেই তোমাদের দেখিয়ে দিই এখানকার যে কালেকশন গুলো, পুরো দেখো এ মাথা থেকে ও মাথা কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। ওদিকে রয়েছে জামদানি, এদিকে রয়েছে কুর্তি, নাইটি, লেগিংস, ছেলেদের half pant, shirt, T shirt, সমস্ত কিছু। এখানে বাচ্চাদের জামা কাপড়ও রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন। তো চলো তোমাদের একটু দেখাই, এখান থেকে শুরু করি। এখানে কিন্তু বাচ্চাদের, এই দেখো বাচ্চাদের টপ সেট, এই দেখো কত আশি টাকায়, মাত্র আশি টাকায় এইরকম বাচ্চাদের টপ সেট।
টপ সেট আশি টাকায় টপ সেট,
দেখো বাচ্চাদের মাত্র আশি টাকায়, একদম একটা না দুটোটা বান্ডিল বান্ডিল।
কুচি প্যান্টগুলো পেয়ে যাবে এগারো টাকা,
এই দেখো এগারো টাকায়, মাত্র এগারো টাকায় কিন্তু কুচি প্যান্ট। দেখো মাত্র নব্বই টাকায় টি শার্ট। দেখো একটা স্যান্ডো গেঞ্জির দামও ষাট সত্তর টাকা, সেখানে নব্বই টাকায় এইরকম টি শার্ট পাওয়া যাচ্ছে। দাদা এগুলো টেকসই হবে তো?
কালারগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট যাবে,
দেখো এই দেখো বাচ্চাদের টি শার্ট দেখো, দেখো প্রচুর প্রচুর কালার, প্রচুর কালার, মানে কত লাগবে কত।
কালার অপশন সব
দেখো এই দেখো আশি টাকায়, আশি টাকায় মাত্র এরকম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, কত কালার দেখো, কালার প্রচুর প্রচুর কালার।
আশি টাকা। বাচ্চাদের টপ সেট
এই দেখো টপ সেট দেখো বাচ্চাদের, দেখো এইরকম জিন্সের ওপর মাত্র দুশো টাকায় এইরকম জিনিস, ভাবা যায়?
দুশো টাকায় মাত্র দুশো
দেখো টপ দেখো এইরকম টপ সাথে এই যে এরকম প্যান্ট দুশো টাকায় এইরকম সেট। নিজের বাচ্চার জন্য যদি এক পিসও নেবে ভাবো সেটাও নিতে পারো, বা যদি কাউকে গিফট দিতে পারছো না, অনেক টাকা লেগে যাচ্ছে গিফট দেওয়ার জন্য, তাহলে কিন্তু তোমরা চলে আসো সরস্বতী টেক্সটাইলে। এখানে কিন্তু এক পিসও কিন্তু এই দামে পেয়ে যাচ্ছ। আচ্ছা মাত্র একশো কুড়ি টাকায় ডিক্সের টি শার্ট দেখো, এই দেখো একটা, দুটো, তিনটে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
একশো টাকা দিয়ে শুরু।
একশো টাকার থেকে শুরু হচ্ছে বাচ্চাদের শার্ট একশো টাকায়, মাত্র একশো টাকা এইরকম শার্ট। দেখো কত কালার দেখো, আর কোয়ালিটি দেখো, কোয়ালিটি জাস্ট দেখো, পিওর কটনের ওপর রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর।
বাচ্চাদের সেটগুলো আশি টাকা দিয়ে, আশি টাকা দিয়ে
এই দেখো বাচ্চাদের সেট মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায় বাচ্চাদের এরকম সেট মাত্র আশি টাকায়।
লিটেল হাফগুলো পেয়ে যাবে
দেখো প্রচুর প্রচুর কালেকশন, পুরো বক্স ভর্তি করে করে বাড়ি নিয়ে যাও। এখানে মাত্র দেড়শো টাকা এই যে বাচ্চাদের থ্রি পিসের সেট দেখো, একদম সদ্যজাত বাচ্চাদের যে সেট গুলো রয়েছে এগুলো মাত্র দেড়শো টাকায় পাওয়া যাচ্ছে।
দেড়শো টাকায় তিন।
এত সুন্দর সুন্দর জামা কাপড়। আচ্ছা কাস্টমাররা ভিডিও দেখে তো বলবে পুরোনো মাল, reject মাল।
Hundred percent guarantee, hundred percent guarantee এবং ব্র্যান্ডেড মাল, সবটা মালে মানে ক্যাটলগ পাবেন আপনি, ক্যাটলগ ছাড়া একটা মালও নেই। প্লাস আপনি বক্স আইটেমগুলো যেগুলো দেখছেন এগুলো নিশ্চয়ই লটের মাল হবে না, সব ব্র্যান্ডেড মাল।
বাহ, একদম পুরো ব্র্যান্ডেড মাল,
স্পার্কি বলেন, রিয়েল কটন বলেন, সব ব্র্যান্ডেড মাল, আমাদের লটের মাল কিছু নেই।
প্যাকিং করা সমস্ত কিছু। দেখো একদম ব্র্যান্ড নিউ মাল, কিন্তু কোনো রকম জালিয়াতির কোনো স্কিম নেই। এখানে কিন্তু সম্পূর্ণ একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে এত বছর ধরে এনারা ব্যবসা করছেন, এনাদের হোলসেল কাউন্টার রয়েছে। এখন কিন্তু এই রথযাত্রা থেকে এনারা খুলছে এনাদের রিটেল কাউন্টার, যেটা আপনারা এক পিসও নিতে পারবেন। এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। তাহলে বুঝতেই পারছো শান্তিপুরে অন্য জায়গায় গিয়ে ঠকবেন না, চলে আসুন সরাসরি সরস্বতী টেক্সটাইলে।